আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়ার আপডেটে কি থাকছে, অর্থাৎ পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। এছাড়াও আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার দুই বাংলার মধ্যে দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত হতে পারে ও রাত্রের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত নেমে আসতে পারে বিস্তারিত। এছাড়াও আপনার আগামীকালকে আপনার রৌদ্রের দেখা মিলবে কিনা বা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে কিনা বিস্তারিত আপনাদেরকে এই মুহূর্তে আমি জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো যে আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপনার আগামীকালকে আপনার আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে দু এক জায়গায় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আজ রাত্রর দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার পুরো রাত্র জুড়েই আপনার দুই বাংলার আকাশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে, কোথাও আপনার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার সিলেট বিভাগের দু এক জায়গায় অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও দেখছেন সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, লক্ষাই, কাপাসিয়া, নাগরপুর, শৈলকুপা, মেহেরপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, রয়েছে আপনার ফরিদপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া সহ পশ্চিমবঙ্গের দু এক জায়গায় আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ভারতের পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আকাশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে। আমি যদি আপনার আগামীকাল শনিবার সকালের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে আপনার এদিক থেকে আপনার সরিষাবাড়ি, জামালপুর, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, তারাস, তাছাড়া সিলেট বিভাগের ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, মৌলভীবাজার সহ হবিগঞ্জ ও ইটনা, কেন্দুয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং এসব অঞ্চলে আপনার তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের মতো এসব অঞ্চলে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাকি সকল বিভাগের আকাশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে। তাছাড়া আপনার দু এক জায়গায় আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো তাছাড়া আপনার আমি যদি শনিবার দিন আপনার দুপুরের দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের আপনার দু এক জায়গা জুড়ে আপনার ঘন কুয়াশা, আপনার দু এক জায়গায় হালকা থেকে আকাশ আংশিক মেঘলা থেকে থাকতে পারে এবং এসব অঞ্চলে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আপনার স্বাভাবিক রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি শনিবার দিন বিকালের দিকে চলে আসব, তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার দুই বাংলার আকাশের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে। এবং আমি যদি রাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পশ্চিম দিকে আপনার বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিকের আপনার সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, তারপর হচ্ছে মংলা, শ্যামনগর সহ আপনার পশ্চিমবঙ্গের গোসাবা, বারুইপুর, কলকাতা, হাবড়া, খারডাহা এসব অঞ্চলের দু এক জায়গায় আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলে আপনার ঘন কুয়াশা সহ আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার আর দেখছেন যে লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া রয়েছে, এদিক থেকে আপনার রয়েছে এদিক থেকে চট্টগ্রাম, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে দু এক জায়গা জুড়ে। তাছাড়া আপনারা দেখছেন যে রাজশাহী বিভাগেরও দু এক জায়গায় আপনার হালকা থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখছি যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনার রাজশাহী, মেহেরপুর, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট সহ ময়মনসিংহ ও রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এবং এদিক থেকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দেওঘর, এদিক থেকে আপনার আইজল, আপনার হচ্ছে চাম্ফাই এসব অঞ্চলে আপনার অত্যাধিক পরিমাণে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে চট্টগ্রাম বিভাগ সহ আপনার সিলেট বিভাগ, ময়মনসিংহ এবং আপনার বরিশাল, খুলনা ও আপনার মহেশখালীর দু এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আর আপনার ঘন কুয়াশার দেখাটা একটু কম মিলবে এবং আপনার তাপমাত্রাটা একটু বেশি পরিমাণে থাকবে। এবং আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই যে আগামীকাল শনিবার দিন দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে, তাহলে আপনারা দেখছেন যে আপনার দিনের বেলায় ঢাকাতে 26 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে এবং কুমিল্লাতে 26 ডিগ্রি, সিলেটে 26 ডিগ্রি, ময়মনসিংহে 25 ডিগ্রি সহ রংপুরে 24 ডিগ্রি, রাজশাহীতে 24 ডিগ্রি এবং চট্টগ্রামে 27 ডিগ্রি, বরিশালে 24 ডিগ্রি ও খুলনাতে 25 ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ আশা করা যাচ্ছে যে আগামীকাল আপনার অত্যন্ত রৌদ্রোজ্জ্বল একটি দিন হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সারাদিন ধরেই আপনার আকাশে রৌদ্রের দেখা মিলবে। এবং আমি যদি রাত্রের বেলায় চলে আসি তাহলে সর্বনিম্ন তাপমাত্রা এবং ঘন কুয়াশাটা দেখতে পাবো। তাহলে আমি দেখছি যে আগামীকাল শনিবার দিন চলে আসলে আপনার সর্বনিম্ন 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে দেশের কয়েকটি অঞ্চলে, যেমন মেহেরপুর, রাজশাহী সহ আপনার সিলেট, ময়মনসিংহ ও রংপুর এবং ঢাকা ও খুলনা বিভাগের দু এক জায়গায় আপনার 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে এবং অত্যন্ত ঘন কুয়াশা সহ শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।